এমন করো কা, আমার ঘরে 3 নম্বর বউটা তালাক দিয়ে তোমার আমার 4 নম্বর বউ বানামো।
শোনেন চেয়ারম্যান সাহেব, এই কিস্তিওয়ালায় আমাদের গ্রামে কিস্তি নাম করিয়া অকারেজ করে বেড়ায়।
ভাই বাড়িত নাই, কি হয়েছে? আমি কি নাই হয়ে গেছি? ভাবি, ও ভাবি, ভাবি, ভাই বাড়িতে থাকলে কিস্তির টাকাটা নিয়ে আসেন, আর ভাই বাড়িতে না থাকলে আপনি একটু একলায়েন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রুজিনাফা, গত সপ্তাহে তো কিস্তি দেন নাই, এই সপ্তাহে কি কিস্তি পুরাটা আনছেন?
জি স্যার আনছি, কিন্তু গত সপ্তাহটা না, এই সপ্তাহটা আনছি স্যার।
কইলি হইল, 2 সপ্তাহের কিস্তি দেওয়া লাগবো, কইয়া দিলাম। নাইলে বাড়ি গিয়া যা পাই গরু ছাগল সবগুলা নিয়ে আসবো।
তাইলে স্যার একটা উপকার করবেন?
কি উপকার করা লাগবো শুনি?
স্যার আমারে 20,000 টাকার আরো একটা লোন দেন, একটা ছাগলের বাচ্চা কিনা রাখবো, বড় হইলে আপনারে দিয়া দিব।
বোন রে মাফ চাই, এই সপ্তাহের কিস্তিটা দেন, গত সপ্তাহের কিস্তিটা আস্তে আস্তে দিয়েন।
এই তো লাইনে আছেন, এই নেন স্যার কিস্তি।
তা রোকেয়া ভাবি কি খবর, শরীরটা ভালো তো? কিস্তিটা দেন।
স্যার কিস্তি তো দিমু, এমন করেন কে, কিস্তি কি না দিমু? হাতে টাকা পয়সা নাই।
কি টাকা পয়সা নাই মানে? কিস্তি নেওয়ার সময় কি মনে ছিল না যে কিস্তি চালাইতে পারবেন না? এখন আয়া বলেন টাকা পয়সা কম, ফাইজলামি পাইছেন?
স্যার স্যাতেন কা, একটু শোনেন, এদিকে আসেন।
না না, আমি ওখানে যাইতে পারবো না, এমনি আমার হাত দুর্বল, যা বলার এখানে বলেন।
আরে আয়েন স্যার, আইলেই তো কিস্তি দিমু।
সত্যি কিস্তি দিবেন? চলেন তাহলে।
স্যার আমনের ভাই আজকে 2 মাস ধরে বাড়িতে নেই, খুব কষ্টে দিন কাটে।
ভাই বাড়িত নাই, কি হয়েছে? আমি কি নাই হয়ে গেছি? আপনার আরো টাকা লাগলে বললেন। শোনেন ভাবি, আমার বউরা না আমারে ভালোবাসে না, কেন যে আপনার মতো একটা বউ পাইলাম না, সবই আমার কপাল।
স্যার রাতে ফোন দিন, আপনার সাথে কিছু সুখ দুঃখের কথা আছে।
তাইলে ভাবি রাইতে ফোন দেবো, আপনার লগে 200 মিনিট কথা কমো। আপনারা দেখলে একবার আমার বুকের ভিতর খালি উতাল ফুতাল লাগে। জানেন ভাবি, আপনারা যদি আমি বিয়ার আগে পাইতাম তাহলে আমার ঘরে 3 নম্বর বউডারে তালাক দিয়া আপনারা আমার 4 নম্বর বউ বানাইতাম।
স্যার কি যে কন, আপনার কি লজ্জা লাগে না? যান।
তাইলে ওই কথাটাই রইল, রাইতে 200 মিনিট কথা কমো। তাইলে এখন যাই ভাবি।
ভাবি, ও ভাবি, ভাবি, ভাই বাড়িতে থাকলে কিস্তির টাকাটা নিয়ে আসেন, আর ভাই বাড়িতে না থাকলে আপনি একটু একলা আয়েন।
ভাই বাড়িত না থাকলে ভাবি একলা আইতো মানেটা কি?
কোন সময় কইছি আমি এই কথা? আপনি কি মরবেন না? আমি কইছি ভাই বাড়ি থাকলে বাইতন কিস্তি টাকা নিয়ে আয়েন।
হাজলামি করেন মিয়া, আমি কি কানে শুনি না? আমি কি বয়রা? আর ভাবিরে ডাকেন না তো দরকার কি আমার এখন?
এটা কেমন কথা? ভাবিরে দরকার হইব না? কিস্তি কি আপনারে দিছি? কিস্তি দিছি ভাবিরে, ভাবিরে ডাক দেন।
হ্যাঁ বাসায় নাই, আজকে কিস্তি দিতে পারবো না।
কইলি হইল? আপনি এখানে দাঁড়ান, আমি ঘরে গিয়ে চেক করে আই.
কি কইলেন? আপনার তো সাবাস কম না, আপনি আমার ঘরে ঢুকবেন?
ঠিক আছে, ঘরে যাবো না, তাহলে আপনি কিস্তি দেন।
কিস্তি দিব না, টাকা হইলে দিয়ে আসমু।
ভাই আপনারা একটা কথা জিজ্ঞাসা করি।
হ্যাঁ কোন?
আপনি কি জন্মের পর থেকে এরকম তেরা?
কি কইলি?
ময়না, একটা গ্লাস পানি নিয়ে আসো তো।
কি পানিটা নিয়ে খাইতে পারে না? ঢং দেখে বাঁচি না।
শুধু তো পানিই খাইতে চাইছি, আমি তো আর কোরমা পোলাও খাইতে চাই নাই।
শুনেন একটা কথা, গত 2 সপ্তাহে কিস্তি দেন নাই, এই সপ্তাহে কি করবেন? কিছু কি ব্যবস্থা করবেন? না আমি আমার বাবার বাসায় চলে যাব। প্রতিদিন এই অশান্তি ভালো লাগে না।
দেখি কি করতে পারি।
প্রতি সপ্তাহে এক অশান্তি, এই অশান্তি আর ভাল লাগে না। কিস্তি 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 কিস্তি।
হ্যালো ময়না ভাবি, ভাবি আপনার একটু দেখতে মনে চায়, আপনি একটু আয়েন, আমি আপনাকে বাড়ির পশ্চিম পাশে। হ হ ভাবি আসেন আসেন আসেন। ইস রে, জীবনে কি করলাম, শালার কি বিয়া করলাম। মানুষের বউরে দেখলে এত ভালো লাগে কেন? কি উড়ামো কিস্তি, মাঝে মধ্যে মানুষের বউ দেখলে আর কিস্তি উড়াইতেই মনে চায় না। ও ভাবি আইসেন? আইন ভাবি একটু কাছে।
কি ব্যাপার স্যার, ডাকলেন কেন?
আপনার কেন ডাকছি বোঝেন না ভাবি? আপনারে না দেখলে ফরান্ডার ভিতরে খালি ছটফট করে, মনে হয় আপনার মনের ভিতরে ঢুকে যাই ভাবি। মন চায় আপনারা সারা জীবন বুকে চড়ে আর।
কি যে কোন স্যার, আমার শরম করে।
জানেন ভাবি, কালকে সারা রাত একটু ঘুমাইতে পারি না, বুকটার ভিতরে খালি চিনচিন করছে। ভাবি আপনার হাতটা একটু ধরি।
ধরেন, কিন্তু আমার শরম করে।
ভাবি শরম করলে হইব? আমি আরো চিন্তা করছি আমার ঘরের 3 নম্বর বউটা তালাক দিয়া আপনারে আমি 4 নম্বর বউ বানাবো। কি কন ভাবি?
আমি এখন যাই, রাত্রে ফোন দিয়েন, বাবুর বাবা ঘুমাইলে ফোন দিয়েন, মাসে বদনাম কইব। এখন আমি যাই, ঠিক আছে?
আর একটু থাকেন না ভাবি,
ওনার বাপে আইব, আইয়া যদি না দেখে আবার চিল্লা চিল্লি শুরু করবে।
তাহলে আবার পরে আইসেন ভাবি। আপনারা না দেখলে আমার বুকটার ভিতরে খালি চিনচিন করে ভাবি।
শোনো, বাজারে যাও, গিয়া বাজার ফিরানো।
গত মাসে না বাজার করছে, এগুলা কই?
সেই বাজার তো কবেই শেষ, ঘরে এখন কিছু নাই।
তাহলে একটা কাজ করো, আর একটা কিস্তি লও, তাহলে আমরা কদিন ভালোভাবে চলতে পারবো বা আমরা বাজার করে আনতে পারবো।
আর কিস্তি দিব না বলছে, যদি কিস্তি আনা লাগে তাহলে আমারে বন্ধক রেখে আনা লাগবে।
আরে আর লাগবে না কিস্তি, দাও ব্যাগ।
শোনো ময়না, তুমি না আমাকে আর আগের মতো ভালোবাসো না।
তো কারে ভালোবাসি, কিস্তিওয়ালারে?
মানে কি কইলা? কিস্তিওয়ালারে ভালোবাসো মানে?
আরে মজা করে গেছি, দেখলাম আপনি কেমন করেন।
না না না, এখানে কোনো গাবলা আছে? তাইলে সারা রাত ফুনুর ফুনুর করে কে?
কিসের কোন কোন?
সারা রাত ঘুমাইতে পারি না। তুমি কার লগে কথা কও আমি কি বুঝি না কিছু?
আরে আমি কথা কই না তো, ওই যে আমাদের বিছানার বাসায় একটা বিড়াল আছে না, ওই বিড়ালটাই কথা কই।
কোন বিড়ালে কথা কয় সেটা আমি জানি, কোন বিড়ালে কথা কয় এটা আমি বুঝছি। আচ্ছা যাও ঘরে, আমি একটু বাজারের দিকে যাই।
রোজিনা ভাবি, ও রোজিনা ভাবি, কিস্তি কি দিবেন? আর ভাই বাড়ি না থাকলে আপনি একলায়েন।
স্যার আপনি এই অসময়?
আমার কি আসতে সময় অসময় লাগে? আমি যে কোনো সময় আসতে পারি কিস্তির লেগা। এখন কি কিস্তি দিবেন?
স্যার কিস্তি কি দিমু না মানা করছি, হাতে কোনো টাকা পয়সা নাই, হাত একবারে খালি।
এই জন্য আমিও কি খালি হয়ে গেছি? আমরা আলে করে কি ফারে মারছি ভাবি? আপনার লেগে আমার 4 মাসের বেতন আটকে রাখছে। আমার ঘরে 3 তিনটা বউ, আল্লাহ চাইলে আর একটা হইব। এখন কিস্তি কি দিবেন ভাবি?
স্যার একটা কথা কইতাম, যদি কিছু মনে না করেন।
জি বলেন।
স্যার আপনার নাম্বারটা দেন, রাইতে কথা কমু, মনের ভিতরে ভীষণ ব্যথা, কাউরে বুঝাইতে পারি না। স্যার ভিতরে আইসা বসেন। স্যার আপনার সাথে কথা বললা আমার মনের কষ্টগুলো দূর করবো স্যার, আপনারে আমার ভালো লাগে।
আরে আগে কইবেন না, মনটা চায় আপনারে লইয়া শীতের দিন সারা রাত খুবরের মধ্যে ডুববা থাকি ভাবি। হাতটা কি ধরবেন না ভাবি?
চরম করে পরে যাইবে।
ভাবি এখন একটু ধরি, আমার বুকের ভিতরে কেমন জানি করে ভাবি।
এ কি তুমি ওরা হাতে বসে আছো না?
কিস্তি দেন, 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 কিস্তি দেন। ভাবি আপনার না কইছি কিস্তির টাকা লেগে বাড়িতে না অন লাগে।
কি তোরে কিস্তি দেবো? তুই কিস্তির নাম করে এলাকার প্রত্যেকটা বাসা বাসা যায় মহিলাদের সাথে পরকিয়া করে বেড়াস। আজ তোরে হাতে নাতে ধরছি, চল আজকে তোরে আমি চেয়ারম্যান সাহেবের কাছে নিয়ে যাই।
খবরদার, আমার চরিত্র ভালো না খারাপ ওইটা আপনার বউ জানে। আমার ঘরে 3 তিনটা বউ আছে, হ্যাগর রাইকে আমি পরকিয়া করবো? কিছু কর না ভাবি।
আমি আর কি কমু, আপনি তো বলছেন আমারে রাইতে কল দিতে, আরো বলছেন আমারে নাকি আপনার ভাল লাগে, আর বলছেন কিস্তির টাকা মাফ করে দিবেন।
সব আমার বিরুদ্ধে ষড়যন্ত্র। আমি যে কত ভদ্র পোলা এলাকার ভিতরে সবাই জানে।
হ্যাঁ তুমি তো কত ভালো, এটা আমার জানা হয়ে গেছে। এ চলো, আজকে তোমার খবর আছে।
ভাবি, ও ভাবি, ভাবি বাড়িতে আছেন? কিস্তিটা কি দিবেন? কতদিন আমরা দেখি না, বুকটার ভিতরে একসার ছটফট ছটফট করে ভাবি। ও ভাবি কই, একটু আয়েন। ভাবি, ও ভাবি কই গেলেন? একটু এদিকে আয়েন ভাবি। আরে ও ভাবি।
শালার কিস্তিওয়ালা, তুই কিস্তির নাম কইরা এলাকায় এসব কইরা বেড়াস, দাঁড়া তোর ব্যবস্থা নিতাছি।
ভাবি মনে হয় বাপের বাড়ি গেছে। বাপের বাড়ি যাও আর জেনেই যাও, কিস্তি কিন্তু দেওয়ান লাগবো। চাকরিটার প্রতি মায়া পড়ে গেলাম, নাইতে কবই এই চাকরি ছাড়া দিতাম। চাকরিটা না করলে এত সুন্দর সুন্দর ভাবি কই পাইতাম। শালার আমারও কপাল, আর মানুষের ঘরে কি, আমার ঘরে তিন তিনটা সতীন, আর পারি না। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা রনি, ভালো আছো?
জি স্যার।
আচ্ছা, তুমি তো গত সপ্তাহের হিসেবগুলো তো ঠিকমতো দিতেছো না।
কি কমু স্যার, দুঃখের কথা। কিস্তি আনতে গেলে নানান কথা শুনতে হয়। একজন বলে হাত খালি, একজন বলে টাকা পয়সা নাই, একজন বলে টাকা পয়সা হইলে দিয়া দিমু। স্যার আপনি যদি এক সপ্তাহ কিস্তি উঠাইতেন তাইলে বুঝতেন কিস্তিওয়ালার কত জ্বালা।
না, তোমার বিরুদ্ধে আসলে অনেক অভিযোগ শুনেছি। তুমি যা করতেছো এগুলো আসলেই ঠিক না। এখনো সময় আছে, তুমি ভালো হয়ে যাও, আর না হয় তোমার বিরুদ্ধে অ্যাকশন নিতে আমি বাধ্য হব। আচ্ছা রনি, আস্তে আস্তে গন্ধ কয় কিসের, তুমি কি পাইতাছো?
জি স্যার। না স্যার।
আচ্ছা, তুমি তোমার বউর সাথে ঝামেলা করছো কেন?
কোনটা স্যার, বড়টা না মাঝাটা না ছোটটা?
মাইজেড়া
আর বললেন না স্যার, ও একটা খবিস। ও আজকে 3-4 দিন ধরে গোসল করে না, ওর মুখের গন্ধে বুথুয়ালায়। আমিও কইছি স্যার, তুই 3-4 দিন ধরে গোসল করস না দিকে কি হয়েছে? আমি আজ এক মাস যাবৎ গোসল করি না।
এর লিগেই তো তুমি অফিসের মধ্যে যতক্ষণ দাও এই জন্যই তো ফাটা ফাটা গন্ধ হয়। যাও, তুমি যে কিস্তি তোলো, যাও।
শোনো, তোমার একটা কথা বলি, ওই কিস্তিওয়ালা আছে না, কিস্তিওয়ালা যাতে আমাগো বাড়ির আশেপাশে যাতে আর না দেখি, কথাটা মনে রেখো।
কেন, কিস্তিওয়ালা কি করছে? কিস্তিওয়ালা তো অনেক ভালো মনের একটা মানুষ, আমার সাথে খুব ভালো একটা সম্পর্ক, কিস্তিও নেয় না। কি করলো?
তোমার সাথে ভালো সম্পর্ক মানে ব্যাপারটা বুঝলাম না।
আরে ও তুমি বুঝবা না, কিস্তিওয়ালা আমারে দেখলে ভাবি ভাবি কয়ে যে ডাকটাই না দেয়, মনটা পুরো জুড়াইই যায়। তুমি তো আমারে কখন এত সুন্দর করে ভাবি কয়ে ডাকো নাই।
হায় রে কপাল, আমি তো তোমার স্বামী লাগি। স্বামী কি বউরে ভাবি কইয়া ডাকে?
তাতে কি হয়েছে, তুমি আমারে ভাবি কয়ে ডাকবা, দুই চারবার ভাবি বললে কিছু হয় না। আহা, কিস্তিওয়ালা কি সুন্দর করে ভাবি কয়ে ডাকে, ইচ্ছা করে তারে জড়াই ধরে বলি আরো ভাবি কয়ে ডাকো।
খবরদার, দ্বিতীয়বার এই কথা বলবা না, তাহলে তোমার একদিন আমার যে কদিন লাগে।
কি করবা? একশো একবার বলবো।
তবে রে চাকরি মানারি।
ও মা গো, বাবা গো, আমি আর তোর ভাত খাবো না, আমি কিস্তিওয়ালার সাথে যাবো গা।
তোমারে এমনি মারছে, তুমি আমার একটা ফোন দিবা না? তাহলে তো আমি সিনেমার নায়কের মতন একটা হেলিকপ্টার নিয়ে তোমারে উদ্ধার করতে আইসা পড়তাম।
হইছে হইছে,
শোনেন রাকিব ভাই, আমার বউটারও ছাড় দেয় নাই।
আমার বউটারও সারে নাই, ওর একটা ব্যবস্থা নিতে হবো। চলেন আমরা চেয়ারম্যানের কাছে যাই, গিয়ে দেখি কোনো একটা বিট করতে পারি কিনা। তাহলে চলেন সবাই।
তাহলে চলেন সবাই, চলেন।
সবই তো বুঝলাম, তুমি আগে কইলে তো আমি তোমারে বাঁচাইতে আসতাম। শোনো, আমার 3 নম্বর বউটা তালাক দিয়া তোমারে আমার 4 নম্বর বউ বানামো। কথা দাও, তুমি আমার 4 নম্বর বউ হইবা।
যাও, শরম লাগে, কি কও। উফ ব্যথা।
কই ব্যথা করে দাও, আমি একটু মালিশ করিয়া দেই।
আরে না না থাক, ওকে আমি সাফ সাফ বলে দিছি যে ওর সংসার আমি করব না।
ওরে আমার কলিজারে, বিয়ার আগে কইছিলা, বিয়ার আগে তোমারে ফাইলে ওই চান্দের দেশে একটা কিস্তির অফিস খুলতাম, সেখানে তুমি আর আমি কিস্তি তুলতাম। হাতটা কি ধরবা না?
আমার শরম করে, আবার ডরও করে, যদি কেউ দেখালায়।
এমন করো কা, আমার ঘরে 3 নম্বর বউটা তালাক দিয়া তোমার আমার 4 নম্বর বউ বানামো, বুঝলা?
তোর সাইন নাম্বার বউ বানাইতেছে।
দাঁড়ান, কই যান? পরকিয়া করবেন না?
আরে না না, আমি আর এগুলোর মধ্যে নাই, আমাকে ছাইরা দেন, আমি এখন আমার বাবার বাসায় যাই।
সাইরা তো দিমই, আগে চেয়ারম্যানের কাছে যাই।
তোমাদের অভিযোগগুলো বলো।
শোনেন চেয়ারম্যান সাহেব, এই কিস্তিওয়ালায় আমাদের গ্রামে কিস্তি নাম করে অকারেজ করে বেড়ায়, আমার বউর হাত ধরে, আবার আমার বউরে নাকি সে আবার বিয়েও করবে।
তাইলে কি তোমার বউরে তুমি আবার বিয়ে দিবা? তাইলে আমার লগে বিয়ে দিয়ে দাও, আমি স্লিপের কার্ড দিমু।
চেয়ারম্যান সাহেব, আপনি কি বলছেন? আপনি কই এটা ফয়সালা করবেন না করে আপনি নিজে নিজের বিয়ের কথা বলছেন।
রাকিব, তোমার অভিযোগ কি বলো? চেয়ারম্যান সাহেব, আপনারও তো নতুন করে কিছু বলার নাই। আরে কষ্টে আমার বুকটা হাইটা যায়। এ সুস্তি মাতারি এ কিস্তিওয়ালা আলার বালার লগে পরকিয়া করছে, আজকে আমরা হাতে নাতে ধরছি। চেয়ারম্যান সাহেব, আমি আর কিছু বলতে পারব না। রিয়াজ ভাই, আপনি কিছু বলেন। চেয়ারম্যান সাহেব, কি করবো দুঃখের কথা, আমার সুন্দরী বউটা তো জানে না আমি এই কারণে আমার সুন্দরী বউটা তালাক দিয়ে দিছি। সত্যি কি তোমার বউরে তুমি তালাক দিছো? তোমার শ্বশুর বাড়িটা জানি কই? কান্দিস না ভাই, কান্দিস না, তোমার কপাল আর আমার কপাল এক ভাই, কান্দিস না, কান্দিস না ভাই, কান্দিস।
আপনি এত কিছু জিজ্ঞেস করছেন কেন? আপনি যেটার জন্য আসছেন সেটা করেন।
কি আর কমু দুঃখের কথা, আমার বউটা কয়দিন আগে এক ফোনার লগে বাইকে গেছে, এই কারণে আমি আবার চাইতেছি একটা বিয়া করুম।
কি বলেন এসব? আপনার বউ পালিয়ে গেছে? আহারে, আমারও বোধ মতি গতি ভালো না, কোন সময় যে পালিয়ে যায়।
চেয়ারম্যান সাহেব, আপনি কি বিচার করতে আইছেন নাকি নিজেকে কথা কইতে আইছেন? বুঝলাম না বিষয়টা। রনি, তোমার নামে যে অভিযোগ আসছে কথাটা কি সত্য নি?
চেয়ারম্যান সাহেব, আমি আপনার লগে একলা একটু কথা কইতে চাই।
ভালো কথা না খারাপ কথা?
পালা কথা শুনবেন? একটু এদিকে আয়েন।
তাহলে কথা দাও, তোমার মাইজ্জা বউটা আমাকে দিয়ে দিবা।
ঠিক আছে, তাহলে দিলাম আপনারে, আপনি আমারে বাঁচান।
ঠিক আছে, টেনশন করিস না, আমি আছি তো।
এই তাহলে শোনো, ওর কোনো দোষ নাই, আমি ওর মুখ থেকে সব কথা শুনছি, ওরে ফাঁসানো হইছে। মা ময়না, তোমার কি ইচ্ছা বলো?
চেয়ারম্যান সাহেব, আমি এই গোলাম ভাত খাম না, আমি ওই কিস্তিওয়ালার লগেই যাম। আপনি একটা ব্যবস্থা করে দেন, এগুলাই আমারে ফিডাই আমার শরীরটা পচায় ফেলাইছে।
চুপ করো বেয়াদব মেয়ে, ওর কি আছে? আমি চেয়ারম্যান, বিয়ে করলে আমারই করো, আমি তোমার সুখে রাখবো।
কোন পাগলের দ্বারা বিচার দিলাম, সে তো আবার নিজের নিজের পরিবারই গোছায়, আবার বিচার করবো কি?
চেয়ারম্যান সাহেব, এটা আপনার থেকে আশা করিনি। আপনি কি বিচার করবেন নাকি আমরা থানায় যাবো?
রনি, তুমি কি এখন এই মেয়েকে বিয়ে করবে?
অসম্ভব চেয়ারম্যান সাহেব, আমার ঘরে তিন তিনটা বউ আছে। আমি এই মেয়েরে ঘরে নিলে আমার বউরা আমারে টুকরা টুকরা কইরা নদীতে ভাসায় দিব। চেয়ারম্যান সাহেব, আমারে মাফ কইরা দেন, আমি এই বিয়া করতে পারবো না।
এখন এমন কথা বলতেছো কেন? যখন পরকীয়া করতেছিল তখন মনে ছিল না, এখন আমার জীবনটা নষ্ট করছো কেন? এখন আমি কই যাব?
কোথাও যাওয়ান লাগবো না, আমার লগে যাইবা, আমার বিবি হইবা, আমি তোমারে সুখে রাখবো।
আচ্ছা রাকিব, তুমি কি ময়নাকে ঘরে তুলবা?
না, আমি এই বর ঘরে উড়ামু না।
আচ্ছা, যদি না তোলো তাহলে আমি এটা বিচার করে দেই।
ঠিক আছে দেন।
আচ্ছা, তাহলে তো আমার বোর মতি গতিটা ভালো না, তাহলে তুমিও ঘরে উঠাইবা না, রনিও বিয়ে করবো না, তাহলে আমি ওরে নিয়ে চলে যাই।